আমরা একটা আন্দোলন করছি আমরা অনেক বিপদের সময় তার আমাদের পাশে ছিল তাদের প্রতি আমাদের প্রত্যাশাটা অনেক বেশ আমরা অনেক কিছু চাই আমরা চাইছিলাম যে উনি সবাইকে গাইড করবে অন্তত যেমন আসিফ আসিফকে গাইড করবে নাহিদকে গাইড করবে এই যে আসিফ নাহিদ যারা দুর্নীতি চুরি চামারি জোরিয়ার করলো নিয়োগ বাণিজ্য জনায় করলো প্রশাসক নিয়োগ জালিয়াতি তারপরে আইদে নাহিদের বাপ বিভিন্ন ই বিভিন্ন প্রকল্পে গিয়ে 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 বিক্রি করে বালি বিক্রি করে এই যে হস্তক্ষেপ হ্যাঁ আমরা চাইছিলাম যে এগুলো আশিক নজরুল দেখভাল করবে কিন্তু দেখভাল কতটুকু করতে পারছে তো বোঝা যাচ্ছে তো ওনার প্রতি আমাদের প্রত্যাশা বেশি সেই প্রত্যাশা উনি অনেক করতে চাইছিল করতে পারতেছে না কেন সেটা উনি ভালো বলতে পারবে কিন্তু ওনার অনেক কিছু করার সুযোগ ছিল এবং এখনো সুযোগ আছে উনি চাইলেই পুরো ইকো সিস্টেমে কন্ট্রোল করতে পারে নিয়ন্ত্রণ করতে পারে আমরা চাই উনি সেই জায়গাটাতে অবদান রাখতে আহ ডক্টর ইউনূসের সরকারের দুর্নীতি লুটপাট এগুলো দৃশ্যমান হচ্ছে যত দৃশ্যমান হচ্ছে আওয়ামী লীগ তত জনপ্রিয় এটা মানতে আওয়ামী লীগ একটা বড় দল এই দল শিকরণিক গভীরে তাদের সাংস্কৃতিক শক্তি আছে অর্থনৈতিক শক্তি আছে এবং বৈশ্বিক শক্তি আছে এই সব কিছু মিলিয়ে তারা বিলুপ্ত হবার মতো কোনো উপাদান এটা যারা মনে করে স্বপ্ন দেখে এটা বিলুপ্ত হয়ে যাবে এত সহজ না ঠিক আছে হয়তো যদি তারা ফেরেস্তার মতো থাকতো তাহলে হইতো যেহেতু মানে এক চোর বলতে চার এক চোরতে তুই চোর তো জনগণ এটা সবই জনগণ আওয়ামী লীগের উপর ছিল ঠিক আছে ভোটাধিকার সহ বিষয়ে রাগ ক্ষোভ এটা আছে কিন্তু যারা নতুন করে দায়িত্ব পেল তারাও যদি ওই রকম ভাবে তো মানে আমি যেটা মনে করি এবং তারা নিষিদ্ধ আইন বলে কিছু আছে কথা এগুলো আইনা রাষ্ট্রের পরিস্থিতি পরিবেশ এগুলো আইনের জন্য

আমরা এদের আসলে চাই নাই আম জনতা দল যে আওয়ামী লীগ বিভিন্ন দলে দলে গিয়ে চোখ গিয়ে তারা আবার ওখানে গিয়ে শক্তিশালী হোক এবং তারা মুজলুদের সঙ্গে আবার আওয়ামী লীগ ছিল এই সময়টা যারা দীর্ঘদিন দেশের জন্য সেবা করছে দেশের কথা ভাবতে ভাবতে গোহাদিগের কথা বলতে বলতে নিপীড়িত হয়েছে তারা কিছুটা ক্ষমতার স্বাদ পাক ক্ষমতায় আসুক তারা দেশকে চালাক কিছুদিন দেখি আমরা কেমন চালাই এটা বিএনপি জামাত আরো অপরাপর দল যারা লড়াই করছে তারা অংশীজন হিসেবে একসঙ্গে দেশে চালাবে এটা আমাদের চাওয়া ছিল এই চাওয়াটা পূরণ না হয়ে যারা কখনোই আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়নি তারা হলো ক্ষমতার মালিক হয়ে গেছে এখন তারা স্বপ্ন দেখতে নির্বাচন নির্বাচন দেবে না এই সব ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেন কর তো সবাইকে দিতেই হবে ডক্টর ইউনিভার্সিটি শেখ হাসিনা